সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা, ইউটিউব চ্যানেল Robirbazar Furniture-এর পক্ষ থেকে সবাই সালাম, আদাব, নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের খুব সুন্দর করে তৈরি করা একটা দেবতার সিংহাসনের ভিডিও দেখাইলাম। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা। ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবা কি সিংহাসনটা কীরকম কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ওইটা ডিজাইনটা কীরকম। এটার সাইজ হইল আপনারা 4 ফুট এবং উচ্চতা হইল 7 ফুট, প্রস্থ হইল আপনার 2 ফুট। এটা সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা অর্ডারই আজকে চলে যাবে। যিনি অর্ডার করছেন, আপনারা ছবির মধ্যে যে ব্যক্তি দেখা, ওনার বাড়ি হইল সিলেট, উনি অর্ডার করছেন। তো যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এরকম অর্ডার করতে চান, যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে আমরা অর্ডার রাখি, অথবা সরাসরি আপনারা আমাদের প্রতিষ্ঠানে আইতে চাইলে ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আইতে পারবা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার চাহিদা অনুযায়ী চাইন যদি এটা আকাশি দিয়ে তৈরি করতে পারবা। আমি যেটা তৈরি করছি এটা সেগুন কাঠে তৈরি করছি, কাস্টমারের চাহিদা অনুযায়ী। এটার প্রাইস হইল আপনার 60,000 টাকা। আপনার যে আকাশি কাঠে তৈরি করেন, এটার প্রাইস হইব আপনার 45,000 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে অর্ডার করতে পারবা। খুব সুন্দর করে তৈরি করছি। ভিডিও যতটুকু আপনারা ধারণা দিতাম পারতাম, বাস্তবে দেখার মতো জিনিস, খুব সুন্দর করে তৈরি করছে। আসলে আমাদের প্লেস এবং ফটো ইয়ার কারণে আপনারা আরও ক্লিয়ার করে দেখানো সম্ভব হন না, যেহেতু আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা ভিডিও করে শুধু একটু ধারণা দিলাম। আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, এরকম তৈরি করতে চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা অর্ডার রাখি। সম্মানিত ভিউয়ার্স, আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের সবসময় একান্ত কাম্য। আমরা সবসময় নিত্য নতুন ডিজাইন আপনাদের মাঝে শেয়ার।